শুকুর ভাই ভালো আছেন?
হয় ভাই ভালো।
আজকে কতটা গরু আনছেন রানীগঞ্জ গরু বাজারে?
বিয়াল্লিশটা ইঞ্চি ভাই, বিয়াল্লিশ।
বিয়াল্লিশটা আনছেন। তো সঠিক দামটা আমাদের দর্শকদেরকে জানান।
সঠিক দাম এটা একশো বিশ
জি, এ দেখি আপনি এদিকে আসেন, এদিকে। এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ
এটা হাড় মাংস কতটুকু হবে?
আর মাংস সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ হবে। এটা কি বিক্রির দাম?
বিক্রি কম আছে, দাম দর করে নেওয়া যায়।
বিক্রির দাম, দাম দর করে নেওয়া যাবে। এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটি। আর এই গরুটি এটা এক লক্ষ দশ।
এটা দশ হাজার। হয়, সোয়া তিন মন।
হাড় মাংস কতটুকু হবে? সোয়া তিন মণ।
হুম,
সোয়া তিন মণ হবে হাড় মাংস, দাম দর করে নেওয়া যাবে।
দাম দর করে নেওয়া যাবে।
আর এটা এটা এক লাখ কত?
এটা এক লক্ষ, এক লাখ, এক লাখ।
শুধু এক লাখ।
হ্যাঁ,
এটা এক লক্ষ টাকা। এটা এটা কতটুকু হবে হাড় মাংস?
এটা তিন মন হবে, তিন মন।
জি, তিন মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দামটা মাংস কতটুকু হবে এটা এটা সহ বললে দিন। এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ভাই একবারে পঁচানব্বই, মাংস তিন মন হবে।
পঁচানব্বই। তিন মণ হবে, পঁচানব্বই একবারে।
হয়,
আর এটা
এটা পঁচানব্বই,
এটাও পঁচানব্বই। আর হাড় মাংস তিন মণ হবে।
তিন মন হবে।
আর এই গরুটি এটা আশি, হাড় মাংস
এটা আশি। হুম, আর মাংস একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি হবে।
হ্যাঁ, এটা নব্বই।
আর এটা এটা নব্বই হাজার।
হয়,
আর হাড় মাংস কতটুকু হবে?
আর মাংস তিন মন হবে।
তিন মণ।
হয়,
তিন মণ হবে, তিন মণ হবে, একশো বিশ কেজি। আর এই এই গরুটি, লাল গরুটি
এই গরুটি আশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
আশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হয়, এটা আর মাংস একশো কেজি হবে।
এটার হাড় মাংস কতটুকু হবে? একশো কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটাও আশি।
এটা আশি,
এটা কতটুকু হবে মাংস? মাংস সহ বললেন
ওটা একশো একশো হবে।
একশো কেজি হবে।
হয়,
আচ্ছা, আর এটা
এটা পঁচাত্তর,
এটা পঁচাত্তর, এটাও আশি কেজি হবে, নব্বই কেজি হবে।
এটা নব্বই কেজি হবে। হ্যাঁ,
আচ্ছা, নব্বই কেজি হবে। আর ওটা এটাও পঁচাত্তর, সেম ওজন হবে।
এটাও পঁচাত্তর, সেম ওজন হবে।
আচ্ছা, আর এটা এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি,
এটা হাড় মাংস কতটুকু হবে?
এটা আর মাংস সত্তর পঁচাত্তর কেজি হবে।
সত্তর পঁচাত্তর কেজি হবে হাড় মাংস।
হয়,
আর এই যে লালটা,
এটা সত্তর।
এটা সত্তর, হাড় মাংস কতটুকু হবে?
হয়, আর মাংস পঁচাশি কেজি হবে।
পঁচাশি কেজি হবে।
হয়,
আর এই যে সাদাটা
সাদাটা একবারে পঁচাত্তর ভাই, পঁচাত্তর বিক্রি করছি, ধরেন বিক্রি করছি।
পঁচাত্তর বিক্রি করে নিছেন?
হয়, বিক্রি করি।
ও আচ্ছা, বিক্রি হয়ে গেছে এটা পঁচাত্তর হাজার টাকা। এটা হাড় মাংস কয় কেজি হবে ভাই?
আর মাংস নব্বই কেজি হবে।
নব্বই কেজি হবে। আরো বলে দুইটা বড় গরু আছে ভাই, আইন তো একটু দেখি।
হয়, বড় বড়
প্রিয় দর্শক, এখানে অসাধারণ সুন্দর দুটি গরু আপনাদেরকে আমি দেখাবো। অসাধারণ সুন্দর, দেখেন কি সুন্দর চোখ, কি সুন্দর কান, অসাধারণ সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগতেছে। শুকুর ভাই, এটা এটা কয় মণ মাংস হবে?
ভাই, সাত সাড়ে সাত হবে।
সাড়ে সাত মণ মাংস হবে হাড় মাংস সহ। আচ্ছা, এটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম তো ভাই চাওয়া হচ্ছে দুইশো বিশ চাইছি।
দুই দুই লক্ষ বিশ হাজার টাকা। আর বিক্রির দাম কত?
দাম বিক্রির দাম দাম
দাম দর করে নেওয়া যাবে। আপনি চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। অসাধারণ সুন্দর একটি গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন এই গরুটি। আর এই গরুটি কত? এটাও, এটা তো আমাদের দেশি গরু, এটা আমাদের দেশি গরু।
এই গরুটির সাইট আছে দুই লক্ষ। দেশি গরু, এইটাও দেশি গরু, ও দেশি গরু গরু।
আর এটা সাইওয়াল ক্রস, ক্রস সাইওয়াল ক্রস। আর এটা একদম দেশি, সলিড দেশি। আচ্ছা, এই গরুটির কয় মণ মাংস হবে?
এই গরুটির মাংস ভাই ছয় মন হবে,
ছয় মণ। আচ্ছা, ছয় মণ হবে। আর এটার দাম কত চাচ্ছেন?
দাম নব্বই চাইতেছি, একশো নব্বই,
নব্বই হাজার টাকা, মানে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দর করে নেওয়া যাবে।
এক লক্ষ নব্বই।
আচ্ছা ভাইজান, আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ গরু নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে।
Zero zero one three zero three zero double nine eight double one six eight.
Zero one three zero double nine eight double one six eight. আপনার নাম কি?
Shukur Ali, Kandapur.
আপনার বাড়ি কোথায়? আপনার সঙ্গে যোগাযোগ করলে যদি গরু থাকে তাহলে বিক্রি করবেন।
কোনো কোনো অসুবিধা নেই, বিক্রি করবো।
আচ্ছা, আমার প্রিয় দর্শক, ওনার শুক্রবারের নাম্বার দিয়ে দিলাম। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার। গরু আপনারা দাম দর করে নিতে পারবেন ওনার কাছ থেকে। ওনার কাছে গরু থাকে সব সময় বিশ তিরিশটা। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে সোমবার, উনিশে মে দুই হাজার পঁচিশ।